শুভ দুপুর। এত বেশি গরম পড়েছে যে বলার মতো নয়, রান্না করতে একদমই ইচ্ছে নয়, কিন্তু কিছু করার নেই, খেতে গেলে করতে হবে। তাই রান্না করছি, কিন্তু প্রচণ্ড কষ্ট করে, একদমই ইচ্ছে নেই, ঘেমে পুরো স্নান হয়ে যাচ্ছে, কিচ্ছু ভালো লাগছে না। তো বন্ধুরা, আজকে আমি কি রান্না করছি সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করছি। তো দেখো, মাছের মাথা দিয়ে, এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা, মাছের মাথাটা ভেঙে দিয়েছি ভেজে। তো মাছের মাথা দিয়ে তরকারি করছি, আর করেছি শাক ভাজা আর ডিমের তরকারি। তো চলো সেগুলো তোমাদেরকে একটু দেখানো যাক। তো বন্ধুরা দেখো, এই যে ডিমের তরকারি করেছি, আর এই সাথে রয়েছে শাক ভাজা। আজকের আর এমন কিছু করিনি, কেননা প্রচণ্ড আমার গরম হচ্ছে, রান্না আমার করার ইচ্ছা নেই, তো ওই জন্যই সিম্পলের উপর ছেড়ে দিলাম। আমার তো আজকে একদমই রান্না করার ইচ্ছেই ছিল না, ভালোই লাগছিল না, কিন্তু কী করব, রান্না তো মেয়েদেরকে করতেই হবে, তাই করছি। তো যাই হোক, এই আজকের আমাদের দুপুরের মেনু। মেনুটা তোমাদের কেমন লাগলো একটু সবাই কমেন্ট করে
দারুণ সেন্ট বেরিয়েছে।
জানিও বন্ধুরা। তোমাদের দাদাভাই পাশে থেকে এসে তরকারির গন্ধ শুকে বলছে দারুণ গন্ধ বেরিয়েছে। তো যাই হোক, ভিডিওটা এই অবধি শেষ করলাম।
বন্ধুরা পাচ্ছে না?
ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো।
বন্ধুরা সেন্ট পাচ্ছে না?
বন্ধুরা সেন্ট পাচ্ছে?
হুম।
বন্ধুরা তোমরা সেন্ট পাচ্ছ? কমেন্টে একটু জানিও কেমন, তোমাদের দাদাভাই জিজ্ঞেস করছে।